আমি যেমন পোলার মতো, তোমার সেম গরু আমার ভাই বোনের মতো। এই যে দেখতেছো গরুগুলা, এই গরুগুলাই আমার দুধ খাওয়াইয়া বাঁচাইছিল। তাই আমি মনে করি কি, তুমি যেমন আমার মা, এইগুলাও আমার মা। এই যে গরু যে ঘাস খাইতেছে, যতক্ষণ না খাই ওকে পেট না ভরবো সেই পর্যন্ত আমি এনে দাঁড়ায় থাকবো। ওরা খাইয়া পেট ভরবো, ডেক দিব, তারপর আমি বাড়িতে যাই খাবো।
দীপু, আমি একজনের কথা দিছি বাজান, গরু দেখতে হইব, একটা গরু দেখুন বাবা না বালা বাবা।
ঠিক আছে, দেখতে আইব, কিন্তু এই গরু আমি বেচতে দিব না।
ওরা দাবি করছি
যে আইব তারে লাঠিটা বাইরে রেখে দেব প্রয়োজনে। এই সব একদম সব গরু বেচবো না, গোসি বেচবো না।
আয় নাম না।
বাবা বাবা, তুমি তো জানো যে আমি গরু কত ভালোবাসি, গরু কত পছন্দ করি। আর তুমি তো এটাও জানো যে গরু পেট ভরে যখন না খায় তখন আমি নিজেও বাদ দিয়ে ভাত খাই না। তাহলে তুমি কেন এত কিছু যাই না, তুমি গরুটা বিক্রি করে দিবা বাবা?
তাও করে মানুষের গরু পালে একদিন তো দিতেই হয় বাজান। আরো গরু আছে, তুমি একটা গরু ওরে দাও বাবা।